আজকে ছিল হলুদ সন্ধ্যা। হলুদ সন্ধ্যার প্রোগ্রামটা ছিল জমজমাট। আজকে সবাই হলুদ শাড়ি পরে একটা হলুদ পরি হয়েছে। তো হ্যালো এভরিওয়ান, কি খবর, কেমন কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো সন্ধ্যার পরপরই এই তো সব কিছু সাজিয়ে নিলাম। তো আমি একাই মূলত সাজিয়েছি, আর সাথে টুকটাক অনেকেই হেল্প করেছে। তো এই তো সাজানোগুলো কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর নানা রকম আইডিয়া নিয়ে আজকের এই হলুদ সন্ধ্যার যে জিনিসগুলো সুন্দর করে সাজিয়েছি। তো সাজানো ছিল মোটামুটি ভালোই, সব কিছু রেডি। এবার সবাই যাব সেই প্রোগ্রামে সব কিছু নিয়ে। তো এদিকে মেয়েও রেডি, ভিডিও শুট চলছে। আর হচ্ছে এবার স্টেজে নিয়ে আসা হবে মেয়েকে। আর যেখানে হলুদ সন্ধ্যার প্রোগ্রাম করেছে, যেটা সাজানো হয়েছে, সেখানে আনা হলো একটু নাচ করতে করতে। আর সবাই কিন্তু আজকে হলুদ শাড়ি পরেছে। আর ছোট ছোট এই তো দুইটা কিউট আছে, এরা তো সব থেকে বেশি খুশি আর এরা বেশি মজা করলো। আর আমার মেয়েটা সুন্দর করে সাজিয়েছি, ও সাজ খুব পছন্দ করে, ওকে শাড়ি একটা পরিয়ে দিয়েছি, হলুদ শাড়ি। আর হলুদ শাড়িতে আমার মেয়েটাকে খুব সুন্দর লাগছে। আর আমাদের মেয়েটাকে অনেক সুন্দর লাগছে ভাগ্নি। তো ভাগ্নির সাজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আপনারা কমেন্টে বলে যাবেন আমাদের মেয়েটাকে কেমন লাগছে। তো একে একে সবাই যে যেটা হাতে করে এনেছিল সব কিছু টেবিলে রাখা হচ্ছে, কিন্তু ভিডিও ম্যান একটু পোজ দিয়ে তোলার জন্য একটু সবাইকে আবার দেরি করতে বলল। আর এই থালাগুলো সুন্দর করে দেওয়ার জন্য অনেক রকম পোজ করা হলো। তো প্রথমে হচ্ছে একটু এভাবে দেওয়ার পর তো ভিডিও ম্যান একটু অন্যরকমভাবে দিল। তো এইভাবে কিন্তু আজকে সন্ধ্যাটা জমজমাট, কারণ বিয়ে তো মানুষের জীবনে একবারই হয়। আর স্মৃতিগুলো ধরে রাখার জন্য সব কিছুর আয়োজনটা সুন্দরভাবে করতে চেয়েছিল সেটাই। তো এবারে এইভাবে মেয়ের হাতে সব কিছু দেওয়া হলো, আর মেয়ে এবারে টেবিলে রেখে দেবে। এইভাবে হচ্ছে পরের ভিডিও শ্যুটটা নিল ভিডিও ম্যান। আর সবাই কিন্তু আজকে হলুদ শাড়ি পরেছে। হলুদ শাড়িতে হলুদ সন্ধ্যা বেশি মজা হয়, আর হলুদ কোটার সময় কিন্তু হলুদ শাড়ি পরা হয়। তো আগে সেই নিয়মটা ছিল, আর এখন হচ্ছে হলুদ প্রোগ্রামে বেশিরভাগ এইভাবে হলুদ শাড়ি পরে, অনেকে অনেক রকম শাড়ি পরে ম্যাচ করে। তো আমরা আজকে সবাই হলুদ শাড়িটাই পরেছি, আর হলুদ শাড়িতে সবাইকে কিন্তু সুন্দর লাগছিল। আর একে একে সবাই মেয়ের হাতে যেগুলো সাজানো ছিল সেগুলো সবাই হাতে দিয়ে এইভাবে একটু ভিডিও করে নিচ্ছে। আর এই যে তরমুজ দিয়ে যেটা সাজানো হয়েছে, এটা একজনকে দেওয়ার জন্য এই নিয়ে আমরা খুবই কিন্তু হাসাহাসি করছিলাম। তো বিয়ে বাড়িতে একটু হাসাহাসি আনন্দ এটাই ভালো লাগে। তো তার আগে বলি, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশেই থাকবেন। আর আজকে হলুদ সন্ধ্যার প্রোগ্রামটা কেমন লাগছে কমেন্টে জানিয়ে দেবেন। তো বাড়ি থেকে তো সেভাবে শীতের জন্য প্রস্তুতি নিয়ে আসিনি, আমাদের ওইদিকে অনেকটাই গরম পড়ে গেছে। তো এদিকে একদম গ্রাম অঞ্চল, শুধু মাঠ পুকুর আর নদী নালা।
তো এখানে
এখানে এসে একটু ঠান্ডাই লেগে গেছে, ভয়েসটা শুনে বুঝতে পারছেন গলাটা কেমন ভাঙা ভাঙা। যাই হোক, আমি যখন ভিডিওতে কথা বলছিলাম তো পুরো সকালবেলা, আর এখানে মাঠ চারিদিকে ঘন কুয়াশা ছিল, তো কথা বলতে বলতে কেমন গলাটা আরো ভেঙে যাচ্ছিল। তো যাই হোক, সবাই তো এখানে এসে ফটোশুট করছিল। প্রথমে মেয়ের বাবা মা আশীর্বাদ করে হলুদ ছোঁয়াই দিল, তারপরে সবাই একে একে যে যার মতো আশীর্বাদ করে নিল। আর আমরা যারা একদল এসেছিলাম, এই হচ্ছে আমাদের পার্টি, তারা সবাই কিন্তু হল একসাথে আমরা খাইয়ে দিচ্ছিলাম, মিষ্টি আশীর্বাদ সবকিছু কিন্তু একসাথেই করছিলাম।
একজন
গাইড দিয়ে সবকিছু তাড়াতাড়ি করে করছিল, কারণ ওরা নাচানাচি করবে, তো সেজন্য এই কাজগুলো একটু তাড়াতাড়ি করে শেষ করা।
তারা।
তাড়াতাড়ি করে সবাই আশীর্বাদ দিয়ে ভিডিওতে নেওয়ার পর তারপরে ওদেরকে নাচের সুযোগ করে দেওয়া হবে। মেয়ের বিয়েতে আমরা সবাই এসেছি, মামা মাসি পিসি যারা আছে সবাই কিন্তু বিয়ের প্রোগ্রামে আমরা সবাই আসলাম, কারণ যতই ঝামেলা থাক বিয়ের অনুষ্ঠানে তো আসতেই হবে। আর এদিকে নাচা শুরু হয়ে গেছে। সবকিছু করার পর ওরা নাচটা বেশি পছন্দ করে, কিন্তু বক্সটা একটু দেরি করে বাজানো হলো, কারণ সন্ধ্যার পর অনেক পরে রাত নয়টার দিকে, কারণ এদিকে হচ্ছে বক্স দিলে হয়তো সমস্যা হতে পারে, মানে সবারই তো একটা সুবিধা অসুবিধা আছে। যাই হোক, এদিকে নাচানাচি করছিল আর আমি একটু হালকা পাতলা নেচেছিলাম সবার সাথে, আমি তো নাচতে পারি না, শুধু একটু ঘোরাঘুরি এটুকুই। আর এখনকার যুগে সবাই কিন্তু কত সুন্দর করে নাচ করতে পারে। এই হচ্ছে ভাগনার ভাগ্নি, এদের নাচটা ছিল অসাধারণ, এরা খুব সুন্দর করে নাচতে পারে। আর এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, নমস্কার।